My dear viewers, আসসালামু আলাইকুম। আপনারা শীতকালে চাষ করুন মিশ্রভাবে থাই পাঙ্গাস ও টেংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যদি শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। আপনাদের জন্য নিয়ে এলাম ডুয়েট ভিডিও। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে থাই পাঙ্গাস আর টেংরা মাছের পোনাগুলো দেখাচ্ছি, এগুলো মিশ্রভাবে শীতকালে চাষে ফলাফল ভালো আসে এবং আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে লাভবান হবেন বা শীত মৌসুমে মিশ্রভাবে মাছ চাষ পদ্ধতি আপনাদেরকে আজকে বলবো। তো ভিউয়ার্স, মিশ্রভাবে মাছ চাষ করতে চাইলে অবশ্যই বড় সাইজের মাছের পোনা চাষ করবেন, কারণ শীত মৌসুমে বড় সাইজের মাছের পোনা চাষে ফলন ভালো হয়। তো ভিউয়ার্স, বড় সাইজের মাছের পোনা বলতে কেজিতে এক হাজার পিস এরকম সাইজের টেংরা মাছের পোনা চাষ করবেন। আর থাই পাঙ্গাস মাছের পোনা কেজিতে দুইশো থেকে আড়াইশো পিস এরকম সাইজের মাছের পোনা মিশ্রভাবে চাষ করবেন। মিশ্রভাবে চাষের জন্য একশো পঞ্চাশ একশো পঞ্চাশ পিস থাই পাঙ্গাস এবং একশো পিস টেংরা মাছের পোনা চাষ করবেন। থাই পাঙ্গাস মাছগুলোকে যে মাছ যে খাবারগুলো দিবেন ফিট খাবার, এই ফিট খাবারগুলো খাওয়ার পরে থাই পাঙ্গাস মাছগুলো যে পায়খানা করবে এগুলো খেয়ে ফেলবে টেংরা মাছের পোনা। টেংরা মাছের পোনাগুলোকে আর অন্য কোনো খাবার দিতে হবে না। টেংরা মাছের পোনা মাটির তলায় থাকবে আর থাই পাঙ্গাস মাছগুলো ভাসমান থাকবে। তো ব্যাস, থাই পাঙ্গাস মাছ এবং মিশ্রভাবে টেংরা মাছের পোনা চাষ করলে ফলাফল ভালো আসে। আমাদের এখান থেকে চাষ পদ্ধতি জেনে নিন। তো বেশ, ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, দৈনিক দুই বেলা খাবার দেবেন থাই পাঙ্গাস মাছগুলোকে, তাহলে টেংরা মাছগুলোকে আর কোনো খাবার দিতে হবে না। তো বেশ, পুকুরে তিন ফিট পানি দেবেন, ভালোভাবে পুকুর প্রস্তুতি করে এভাবে আমাদের মাছগুলো চাষ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা দিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মাছের পোনা ক্রয় করুন। ধন্যবাদ।